হ্যাঁ যাবে বাবা, এক্ষুনি বাবা চলে যাবে। দেখ দেখ দেখ, সবাই দেখা দেখা যাচ্ছে, কানতে নি, কানতে নি বাবা, আস যাবে তোমা, এই তো দাদাকে নিয়ে চলে আসে। তারপর দেখো বাবার সাথে দাঁড়িয়ে রয়েছে, দুজনেই যাবে বলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। যে বাবা যাচ্ছে একটু দরকারে ওষুধ আনতে, দুজনেই চেপে গেছে। তোমাদেরকে নিয়ে গেলে কি করে হবে? দুজনকে কি ওইভাবে নিয়ে যেতে পারবে? দেখো কি অবস্থা।
চাপিয়ে দেবে ভালো করে।
আমি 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 আমার কাছে আসো, আমার কাছে আসো।
তুমি মায়ের সাথে বসবে তো?
যাবে যাবে, এই তো দাদাকে নিয়ে আসছে, দাদাকে নিয়ে আসছে, এক্ষুনি এক্ষুনি নিয়ে চলে আসবে দাদা, তারপর তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ দাদাকে নিয়ে আসুক, তারপরে তোমাকে নিয়ে যাবে। যাবে তো, আসুক দাদা। তারপর দেখেছিস কেমন করে যাচ্ছে সবাই দেখতে দেখতে তোকে। আসুক তারপর তুমি যাবে। বাবা তো দরকারে গেল না ওষুধ আনতে।
বাবা
কান্দে না, কান্দে না বাবা, কান্দে না, কি হয়?
তোমার গোলালটা কই?
হ্যাঁ যাবে বাবা, এক্ষুনি বাবা চলে যাবে। দেখ দেখ দেখ, সবাই দেখা দেখা যাচ্ছে, কানতে নি, কানতে নি বাবা, আস যাবে তোমা, এই তো দাদাকে নিয়ে চলে আসছে, তারপর তোমাকে আবার নিয়ে যাবে বেবে করাতে। না বেটা না গো, সোনা বাচ্চা, দুজনকে নিয়ে বাবা কি পারবে বলো? তুমি বলো। তো কান্দু কান্দু করেছে, বাবার কাছে যাবো, বাবার কাছে যাবো। হয়েছে এবার শান্তি?
না, গেটটা খোলো,
হি বলছে, হি।
গেটটা খোলো।
টাটা।
আমি যাবো, চলো সব যাবো।
ডগিকে হ্যাঁ হ্যাঁ এলে ঘুরে, আর কাঁদবে না তো? আর কি করেছো ডগিকে বুকু খাইছো? কেমন করে খাইছো?
আচ্ছা বাবা কোলে
চকো নিয়ে এসেছো তুমি?
তখনই এসেছে একটা দাদার একটা ওর।
বাহ
না তুমি আগে দাদাকে দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও দাদারটা।
তাই,
বাহ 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 বাহ
thank you বলে দাও।
বাহ বাহ বাহ। মা বাড়ি লাগিয়ে দাও।
এই Ariya & Rosy কি খাচ্ছ? কমপ্লেন কই বা তুমি কি খাচ্ছ? ও হো হো, ষাট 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 ষাট। উনি বাবানি, উনি বাবানি, মিচড়ি খাচ্ছে নাকি? তোমার সাথে কমপ্লেন খাচ্ছে মিচড়ি? বা এমা উল্টে গেছে তো, অমনি করে মুখটা ডুবিয়ে খায় কখনো? বাবা দেখ মুখটা কি করলো, ইস, চিনি কমপ্লেনে ভর্তি হয়ে গেল।